তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কৃষ্ণেন্দু, এই GDS BPM. তো এতক্ষণে কাজ শেষ হলো। তো এবারে GDS যে নতুন জয়েন হচ্ছে, নতুন ফর্ম বেরিয়েছে, সে সম্বন্ধে কিছু তোমাদেরকে বলার ছিল। তো এতক্ষণ তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এখন যে নতুন GDS recruitment হচ্ছে সেটা নিয়ে আসল আজকে যে ভিডিওটা সেটাই। তো দেখো, জিডিএস নতুন রিক্রুটমেন্ট যেখানে তিনটা ভাগ থাকে, GDS BPM, এবিপিএম এবং ডাক সেবক। এগুলোর আলাদা আলাদা কাজ থাকে। এবিএম কাজ আলাদা, ডাক সেবকের কাজ আলাদা, GDS বিপিএমের কাজ আলাদা। সমস্ত কিছু নিয়ে এটা আলোচনা করা হবে এবং অফিসের উপরেও কিছু নির্ভর করে। যেমন ধরো যাদের লেভেল ওয়ানের office, level two office, level টুতে দেরি লাগে, লেভেল ওয়ানে তাদের চার ঘন্টা ওয়ার্ক আওয়ার্স এবং লেভেল টু তাদের হচ্ছে পাঁচ ঘন্টা। তো আমার যেমন অফিস, আমার হচ্ছে লেভেল ওয়ানের অফিস, ঠিক আছে। তো আমার ডিউটি হচ্ছে চার ঘন্টা। তো এবারে GDS বিপিএমের যে কাজ, সেগুলো অনেক রকমের কাজ থাকে। Deposit withdrawal, Aadhaar, micro A T M, নতুন অ্যাকাউন্ট ওপেনিং, অনেক রকম কাজ। যে সমস্ত যারা আসলে দেখবে বলে যে কোনো কাজ নেই, কিন্তু তাতে সব থেকে বেশি কাজ হচ্ছে GDS BPM, তারপরে হচ্ছে এবিপিএম। তার কাজ হচ্ছে এখানে যে অ্যাকাউন্ট, ডেলি অ্যাকাউন্ট, সেটি রায়পুরে, সরি আমাদের এসোতে নিয়ে যাওয়া এবং এসো থেকে যে ডাকটা আসছে সেটা নিয়ে এসা নিয়ে আসা এবং বিটে বিটে ডেলিভারি করা। মানে আমার অফিসের আন্ডারে যে সমস্ত অফিসগুলো আছে, মানে আমার অফিসের আন্ডারে যে সমস্ত আমার ভিলেজগুলো আছে, জুরিসডিকশন, তার মধ্যে ডেলিভারি করা। এবং ডাক সেবকের কাজ হচ্ছে জাস্ট সাব অফিস থেকে ডাক নিয়ে আসা এবং নিয়ে যাওয়া। এবারে যাদের ধরো অফিসে তিনজন স্টাফ নেই, তাদের কিন্তু একটি কাজ দুজনকে করতে হয়। এবারে অনেক অফিসে বিপিএম একাই আছে, কোনো স্টাফ নেই, তখন বিপিএমকে এবিপিএম, ডাকসেবক প্লাস বিপিএম প্রত্যেক ধরনের কাজ করতে হয়। কাজগুলো নির্ভর করে বিটের উপর, যে তোমার আন্ডারে যে সমস্ত ভিলেজগুলো আছে সেগুলো কী রকম, কত বড় ভিলেজ, কত ওয়েট আছে ভিলেজের, সেরকম অনুযায়ী চিঠি আসে, সেরকম অনুযায়ী বিপিএমের কাজ হয়, অ্যাকাউন্ট হয়, জমা তোলার কাজ হয়। তো অনেক রকমের কাজ থাকে। এবারে যারা নতুন জয়েন করছো তারা হয়তো বুঝে উঠতে পারছো না যে কী হবে, GDS বিপিএমে Apply করবে না ডাক সেবক এবিপিএম Apply করবে। তো সেটা নিয়ে বলা যাক।
দেখো, যদি GDS BPM ফাঁকা থাকে তাহলে অবশ্যই GDS বিপিএমে তোমরা Apply করবে। এবার যদি অসুবিধা থাকে তখন এবিপিএম বা ডাকসেবক Apply করতে পারো, সেটা তোমাদের নিজেদের ব্যাপার। আমার আমার ক্ষেত্রে আমি বলবো যদি GDS BPM ফাঁকা থাকে GDS বিপিএমই ভালো, কারণ তাকে শুধু অফিসটা সামলাতে হয়। এবিপিএমকে চিঠি আসে, যদি বেশি চিঠি থাকে অনেক ডেলিভারি করতে হবে, পুরো গ্রাম ঘুরতে হবে, অনেক প্রবলেম থাকে। এবং GDS BPM শুধুমাত্র ব্রাঞ্চ অফিসেই কাজ, ঠিক আছে। এবারে হচ্ছে GDS এবিপিএমদের এই যে নতুন যে রিক্রুটমেন্টটা হচ্ছে, এখানে কিন্তু কাট অফ প্রচুর। যারা করছো তাদের যাদের নাইনটি পার্সেন্ট উপরে নাম্বার আছে সেইটা খুবই ঠিক আছে, তবে কিন্তু নাইনটি ফোর নাইনটি ফাইভ এরকম কাট অফ আসছে এখন। তো GDS যে ভাগটা জেনারেলদের সবথেকে বেশি প্রবলেম। যেমন আমি জেনারেল, আমি সেকেন্ড লিস্টে পেয়েছি, প্রথম লিস্টে পেয়েছিল কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যায়, আমি সেকেন্ড লিস্টে পেয়েছি। এসটি ওবিসি এদের তো থাকছেই ফাঁকা, কোনো অসুবিধা নেই, যখন তখন পেয়ে যাবে। কিন্তু সবথেকে বেশি প্রবলেম হচ্ছে জেনারেল ক্যাটাগরি। আর এইটা শুধুমাত্র মাধ্যমিকের নাম্বারের উপর ডিপেন্ড করছে, সো তাতে তাতে কোনো অসুবিধা নেই। মাধ্যমিক নাম্বার ভালো থাকে, নাইনটি পার্সেন্ট উপর থাকে, তাহলে আরামসে তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এবার হচ্ছে স্যালারি। অনেকে ভাবছে যে তোমার স্যালারি কীরকম হবে, তো সেটা নিয়ে একটা কথা বলবো, একটা চ্যাটের মাধ্যমে তোমাদেরকে আমি স্যালারির হিসাবটা দেখাবো। তো তার আগে হচ্ছে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, অন্যান্য যদি কোথাও না পাচ্ছ বা অসুবিধা আছে, তোমরা এটাতে Apply করতে পারো। ইনকামও ভালো আছে, কাজও খুব সুন্দর, বেশি কাজ নেই। তবে শুধুমাত্র টার্গেটের সময় GDS বিপিএমের অনেক কাজ থাকে, এবিপিএমদের অনেক কাজ থাকে। এবিপিএমদেরকে বলা হয় যে অ্যাকাউন্ট নিয়ে আসার জন্য, আর GDS বিপিএমদেরকে অ্যাকাউন্ট নিয়ে আসা, তারপর সেগুলো আরও প্রত্যেক দিন খোলা, তার সাথে যে জমা উইথড্রলের কাজ, প্রচুর কাজ GDS বিপিএমের, ঠিক আছে। তো এটা আশা করছি বুঝে গেছো। এবারে তোমাদেরকে জাস্ট কীরকম স্যালারি হবে, কতজন রিক্রুটমেন্ট হচ্ছে সে নিয়ে একটা চ্যাট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এই চ্যাটটার মাধ্যমে একটু বুঝে নাও। এক্সাম কন্ডাক্টিং বডি, উইদাউট এক্সামে এই পোস্টটাতে সবাই Apply করতে পারবে, ইন্ডিয়ান পোস্ট। তারপর হচ্ছে কিসে কিসে তোমরা এটা Apply করতে পারবে। পোস্ট নেম, আপনারা এখানে B P M branch postmaster, A B P M assistant branch postmaster এবং ডাক সেবক, এই তিনটাতে আপনারা এখানে Apply করতে পারেন, কোনো অসুবিধা নেই। যা যেটা মনে হবে সেটা করবে। আমি ভিডিওতে তো বললামই কোনটার কী কাজ, ওই যাদের যার যেটা ভালো লাগে তোমরা সেটাতে Apply করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে যে নতুন যে রিক্রুটমেন্টটা বার হয়েছে সেখানে ভ্যাকেন্সি টোটাল আছে একুশ হাজার চারশো তেরো, একুশ হাজার চারশো তেরো টোটাল ভ্যাকেন্সি, একুশ চারশো তেরো জন এটা Apply করতে পারবে পারবে। এবং সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস হচ্ছে শুধুমাত্র মেরিট লিস্ট, শুধুমাত্র মাধ্যমিকের নাম্বার অনুযায়ী এই পোস্টটাতে তোমরা চাকরি পেতে পারো।
শুধুমাত্র নাইনটি পার্সেন্টের অ্যাবাভ যাদের নাম্বার আছে তারা আশা করছি সবাই এখানে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে GDS post, GDS salary. বিপিএমদের যে স্যালারি বেসিক হচ্ছে বারো হাজার টাকা এবং লাস্ট পর্যন্ত যেটা যায় সেটা হচ্ছে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত। তারপর ডিএ আরও আলাদা করে তোমরা পাবে, ডিএও আলাদা করে এখানে পাওয়া যায়। আর এবিপিএমদের হচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত বেসিক স্যালারি এবং চব্বিশ হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত তাদের যেতে পারে এবং ডিএ তো পাচ্ছই, আগেই বললাম ডিএ সবসময় থাকছে। তারপর হচ্ছে কোয়ালিফিকেশান, তোমাদের কী সমস্ত কোয়ালিফিকেশান থাকা দরকার এই পোস্টটার অ্যাপ্লাই করার জন্য। তো শুধুমাত্র মাধ্যমিক পাস, টেন পাস হলেই এটাতে অ্যাপ্লাই করতে পারবে। এবং ইন্ডিয়ান পোস্টের যে official site Indian post GDS online dot gov dot in, এখান থেকে সমস্ত সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং ইন্ডিয়াতে যে কোনো জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো এটাই ছিল আসল যে মেরিট রিক্রুটমেন্ট হয়েছে সেই রিক্রুটমেন্টের একটি চ্যাট। সবাই আশা করছি বুঝে গেছো। যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে। এবার চলো অন্য একটা চ্যাটে বুঝে নেওয়া যাক। তো বন্ধুরা, এই চ্যাটটা হচ্ছে গ্রামীণ ডাকসেবকের স্যালারি চ্যাট, দু হাজার পঁচিশের সমস্ত স্যালারি কীরকমভাবে পাবে তো দেখানো যাক। ক্যাটাগরি ক্যাটাগরি এখানে হচ্ছে তোমার লেভেল ওয়ান এবং লেভেল টু, যেটা ভিডিওতে আমরা বলেছি। লেভেল ওয়ানে হচ্ছে চার ঘন্টা ডিউটি এবং লেভেল টুয়ে হচ্ছে পাঁচ ঘন্টা ডিউটি। তো অ্যাসিস্ট্যান্ট বা পোস্ট মাস্টার যারা লেভেল ওয়ানে আছো, গ্রামীণ ডাক সেবক level one, branch post manager মানে বিপিএম, তাদের এবিপিএম হচ্ছে দশ হাজার টাকা বেসিক পে, ঠিক আছে। গ্রামীণ ডাক সেবকের হচ্ছে দশ হাজার টাকা বেসিক পে এবং ব্রাঞ্চ যে পোস্টমাস্টার, যে বিপিএম, যে হেড, তার বেসিক পে হচ্ছে বারো হাজার টাকা। তবে এইখানে আরও ডিএ যোগ হয়, যেটা হচ্ছে fifty percent, fifty three percent. তারপর আরও অনেক রকমের যোগ হয়, যেমন তোমার ধরো এই যে পোস্ট অফিসের যে মান্থলি যে একটা ভাড়া দেওয়া হয়, সে ভাড়াটা তো কিছু পাওয়া যায়, সে অনুযায়ী সমস্ত কিছু দেখা হয় এখানে। তো সেগুলো পরের কথা, সেগুলো বলে লাভ নেই এখন। তারপরে হচ্ছে ক্যাটাগরির দিকে আসছে পাঁচ ঘন্টা ডিউটি, যেটা লেভেল টু অফিস, তাদের এবিপিএমদের বেসিক স্যালারি হচ্ছে বারো হাজার টাকা, গ্রামীণ ডাক সেবকদেরও বারো হাজার টাকা এবং ব্রাঞ্চ যে পোস্টমাস্টার আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বেসিক পে। এবারে এগুলোর ওপর আরও fifty three percent fifty three percent D A, dearness allowance. তো ফিফটি থ্রি পার্সেন্ট যদি ডিএ হয় তাহলে ধরে নাও দশ হাজার টাকা বেসিক পে, তার উপর আরও ফিফটি থ্রি পার্সেন্ট ডিএ, মোটামুটি ফিফটি থ্রি মানে ধরে নাও দশ হাজার টাকা ফিফটি থ্রি পার্সেন্ট পাঁচ হাজার তিনশো টাকা, তার মানে তোমাদের মোটামুটি দশ হাজার পাঁচশো পনেরো হাজার তিরিশ টাকা মতো তোমাদের স্যালারি থাকবে। এবং GDS BPM অনুযায়ী বারো হাজার টাকা এবং ফিফটি থ্রি পার্সেন্ট, মানে মোটামুটি সাড়ে আঠেরো হাজার থেকে উনিশ হাজার টাকা স্যালারি বিপিএমদের হবে, ঠিক আছে? সাড়ে আঠেরো হাজার থেকে উনিশ হাজার টাকা। এর যাদের লেভেল টু অফিস তাদের তো বুঝতে পারছি চোদ্দো হাজার টাকা, ফিফটি থ্রি পার্সেন্ট অনেকটাই বেতন, মোটামুটি কুড়ি হাজার টাকা মতো তারা পায়, ঠিক আছে? তো আশা করছি এই চ্যাটটার মাধ্যমে তোমরা তোমাদের সমস্ত স্যালারি নিয়ে যে চিন্তাভাবনা সেটা আশা করছি বুঝতে পেরে গেছো সবাই, ঠিক আছে? তো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো এটাই ছিল GDS salary দু হাজার পঁচিশে একটি চ্যাট। তো বন্ধুরা, আশা করছি তোমরা এটার মাধ্যমে সমস্ত কিছু একদম ডিটেলসে বুঝতে পেরে গেছো। যদি কোনো প্রবলেম থাকে চ্যাট বক্সে লিখবে, কমেন্ট করবে, ঠিক আছে? একদম স্যালারি থেকে শুরু করে কারা কারা এখানে জয়েন করতে পারবে, কীরকম কী কাজ, সমস্ত কিছু নিয়ে ভিডিওটিতে বলা হয়েছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করার চেষ্টা করব এবং অবশ্যই কমেন্টে রিপ্লাই সবাই পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।